আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে সারা দেশের মতো টাঙ্গাইল-২ আসনেও শুরু হয়েছে ভোটের জোয়ার। ভুয়াপুর ও গোপালপুর এই দুই উপজেলা নিয়ে গঠিত সংসদীয় আসন প্রতিদ্বন্দ্বিতা করছেন ৬ জন প্রার্থী। উন্নয়ন, নদী ভাঙন রোধ, শিক্ষা, স্বাস্থ্য ও কর্মসংস্থান এই ইস্যুগুলো নিয়েই চলছে ভোটের মাঠের আলোচনা সমালোচনা। ভোটারদের প্রত্যাশা, প্রার্থীদের প্রচারণা ও প্রশাসনের সার্বিক প্রস্তুতি নিয়ে তথ্যচিত্র পাঠিয়েছেন ভুয়াপুর প্রতিনিধি হাদি চকদার। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
অনেক অনেক লোকে আমার আশ্বাস দেয় যে এই জায়গায় আমি নির্বাচিত হইলে, আমি এমপি হইলে আমি একটা বাদ করে দিব। এইভাবে যখন এইভাবে নিয়ে যায়, এইভাবে কয়, তারপরে যখন সে এমপি হয়, সে 5 বছর ক্ষমতা কাটা যায়, আঙ্গুর আর কোনো কাজকর্ম হয় না।
টাঙ্গাইলের ভুয়াপুর ও গোপালপুর নিয়ে গঠিত সংসদীয় আসন টাঙ্গাইল-২। একদিকে যমুনার ভাঙনের হাহাকার, অন্যদিকে উন্নয়ন আর সম্ভাবনার গল্প। এই দুই মিলে ভোটের মাঠে তৈরি হয়েছে এক ভিন্ন আবহ। ইতোমধ্যে শুরু হয়েছে নির্বাচনী তোড়জোড়। ভোটাররা বলছেন, কেবল নির্বাচনের সময়ই তাদের কদর বাড়ে, কিন্তু ভোট শেষে খবর রাখে না কেউই। এলাকার সার্বিক উন্নয়নে ভূমিকা রাখবে এমন প্রার্থীকেই জনপ্রতিনিধি হিসেবে বেছে নিতে চান তারা।
তিনটা চারটা নির্বাচন গেছে, আরো খালি আশ্বাসই দেয় অমুক এমপি, অমুক এমপি, অমুক প্রার্থী, তারা এটা এই করবো সেই করবো, কিছুই না, কাজের বেলায় কিছুই না।
যে ভালো কাজ করবো তারই ভোট দিব আমরা, আর যদি ভালো না করে তাহলে তার ভোট দিয়ে তো কোনো ই পাইতেছি না, শান্তি পাইতেছি না।
আমরা এমন প্রার্থী চাই যে যারা আমাদের একটু সহযোগিতা করতে পারে, আমাদের উপকার করতে পারে, মানে আমরা জানি একটু এগিয়ে যেতে পারি।
ভালো একটা প্রার্থী যে আবো উন্নয়ন করব, তারই ভোটটা দিমু, সুন্দর দেখে দিমু, যে দেশ ভালার চালা হবো তারই দিমু।
সব সময় বিপদ আপদে যে আমাদের পাশে থাকবে তাদের আমরা যোগ্য প্রার্থী হিসেবে মেনে নেব।
নির্বাচনে সব সমীকরণ বদলে দিতে পারে তরুণ ভোটাররা। টাঙ্গাইল-২ আসনেও তার ব্যতিক্রম নয়। এলাকায় শান্তি শৃঙ্খলা, মাদক নির্মূল এবং কর্মসংস্থানের ব্যবস্থা চায় এখানকার নতুন প্রজন্ম।
ভুয়াপুর গোপালপুরে যারা এমপি প্রার্থী হবেন তারা আমাদের তরুণ প্রজন্মকে নিয়ে কি ভাবছেন তারা আমাদের আগে থেকেই জানাক, আমরা ওইটা বিবেচনা করে তাদেরকে ভোট দিব।
17 বছর যা হয়েছে এখন যেন পুনরাবৃত্তি না হয়, আমরা এমন নেতা চাই যারা এই যে জনগণ নিয়ে কাজ করবে, তরুণদের নিয়ে কাজ করবে, এই যে মাদকমুক্ত এই সমস্ত দিক খেয়াল রাখবে, যারা এই যে।
সচেতন মহল মনে করছে, ভুয়াপুর ও গোপালপুরে নারী ভোটারদের পাশাপাশি ভোটের ফল নির্ধারণে বড় ভূমিকা রাখবে তরুণ এবং সংখ্যালঘু ভোটাররা।
নারী ভোটার তো প্রায় অর্ধেক এবং সংখ্যালঘু ভোটারের সংখ্যাও কম নয়। আর এই বছর যে তরুণ ভোটাররা যারা এই 18 বছরের নতুন ভোট দেওয়ার সুযোগ পাবে এবং বিগত দিনে যারা 15 বছরের ভোট দেওয়ার সুযোগ পায় নাই তারাও এটার সাথে যুক্ত হবে। কাজে এই যে ব্যাপক সংখ্যক একটি ভোটার, তারা একটা ব্যাপক ভূমিকা রাখবে বলে আমরা মনে করি।
এদিকে সুষ্ঠু নির্বাচন আয়োজনে প্রস্তুত নির্বাচন অফিস, আর শৃঙ্খলা রক্ষায় প্রস্তুত আইনশৃঙ্খলা বাহিনী।
আগামী নির্বাচন বাংলাদেশ নির্বাচন কমিশনের উদ্যোগে আপনারা জানেন ইতিমধ্যে আমরা কার্যক্রম শুরু করে দিয়েছি। আমরা ইনশাল্লাহ আশাবাদী আগামী নির্বাচন ভুয়াপুর উপজেলায় জনসাধারণের সার্বিক সহযোগিতা আমরা ইনশাল্লাহ আশাবাদী আগামী নির্বাচন সুষ্ঠু সুন্দরভাবে জাতিকে উপহার দিতে পারব।
সকল বিতর্কের ঊর্ধ্বে রেখে একটা সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ একটা নির্বাচন উপহার দিতে যা যা পদক্ষেপ, আইনগত পদক্ষেপ এবং সকল যত কষ্ট হোক আমরা সেটা করবো ইনশাল্লাহ।
টাঙ্গাইল–২ আসনে মোট ভোটার ৪,১১,৬৮৭ জন। Faisal Mahmud, Channel S news desk.